উনত্রিশে জুন স্ত্রীকে শেষ বিদায় জানিয়েছেন পরাগ ত্যাগী। আরব সাগরে শেফালির অস্থি বিসর্জনের সময় কান্নায় ভেঙে পড়েন অভিনেতা। সাতাশে জুন মাঝরাতে অভিনেত্রীর আকস্মিক মৃত্যুতে স্তম্ভিত মুম্বাই। শনিবার বিকেলে লাল ওড়নায় জড়ানো শেফালির মৃতদেহ নিয়ে ওশিয়ারা শ্মশানের দিকে রওনা হন স্বামী পরাগ এবং তার মা। কেন মৃত্যু হলো অভিনেত্রীর? শুক্রবার রাত থেকে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। পুলিশের তরফে সংবাদ মাধ্যমকে এদিন জানানো হয়েছিল, মৃত্যুর কারণ নিশ্চিত করতে তদন্ত শুরু হয়েছে। অবশেষে প্রকাশ্যে এসেছে অভিনেত্রীর ময়না তদন্ত রিপোর্ট। শেফালির বান্ধবী পূজা ঘাই জানান, তার ময়না তদন্তের রিপোর্টে কোনো রকমের অস্বাভাবিকতা নেই, যদিও তার চিন্তা শেফালির স্বামীকে নিয়ে। পূজা জানান, অভিনেত্রীর স্বামীর জন্য চিন্তা হচ্ছে তার। ঘণ্টার পর ঘণ্টা নাকি পুলিশি জেরার মুখে পড়তে হয়েছে পরাগকে। শুধু তাই নয়, সর্বক্ষণ ছবি শিকারীরা ক্যামেরা বন্দি করছে তাকে, তার প্রতিটা আবেগ নিয়ে কাটাছেঁড়া করা হচ্ছে। পূজা বলেন, আমি আশা করছি পরাগ নিজের শোক পালনের সময় অন্তত পাবেন। ওকে একা ছেড়ে দেওয়া উচিত এবার। মানুষের জীবন নষ্ট হয়ে যায় এসব থানা পুলিশের ঝামেলায়। আশা করি খুব শীঘ্রই এসব কাটিয়ে বেরোতে পারবেন তিনি।